আমার সমস্ত ক্ষুদে বন্ধুদেরকে Pother Disha Sikha Niketan-এর তরফ থেকে আমি রাহুল বিশ্বাস সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমাদের মূল আলোচনার বিষয়
দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের একটি কবিতা যার নাম অন্ধকার লেখাগুচ্ছ, যেটির রচয়িতা শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। তো এই অন্ধকার লেখাগুচ্ছে বা প্রধানত ছাব্বিশটি কবিতা আছে। সেই ছাব্বিশটি কবিতার মধ্যে চোদ্দ নম্বর কবিতা হচ্ছে এই তোমাদের এই পাঠ্য কবিতাটি, ঠিক আছে? তো এই অন্ধকার লেখাগুচ্ছে এক দুই তিন চার করে পরপর ছাব্বিশটি কবিতা আছে, তার মধ্যে চোদ্দ নম্বর কবিতা হচ্ছে এটা। যাই হোক, শ্রীজাত বন্দ্যোপাধ্যায় খুব পরিচিত একজন কবি, যিনি শ্রীজাত নামেও পরিচিত। তিনি সম্প্রতি দু হাজার চোদ্দো সালের যে মিশর রহস্য চলচ্চিত্র বেরিয়েছিল মুভি প্রসেনজিৎ, বা সাম্প্রতিক জুলফিকার যে মুভি, হ্যাঁ, আর এরকম কিছু মুভিতে তিনি গানের লিরিকগুলো অ্যাড করেছিলেন। তিনি গায়ক একদিকে যেমন কবি, হ্যাঁ, অন্যদিকে তিনি তেমন গীতিকার হিসেবেও সমধিক পরিচিত। তো যাই হোক, তিনি উনিশশো পঁচাত্তর সালের একুশে ডিসেম্বর জন্মগ্রহণ করেছেন। তার বর্তমান বয়স ঊনপঞ্চাশ বছর, ঠিক আছে? তো যাই হোক, তিনি একজন প্রতিবাদী কবি, তাই তিনি সমাজের মূল যে বিবাদের বিষয় তিনি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করেছেন। তিনি জানেন, তোমরাও সবাই জানো, বর্তমান সমাজে বিবাদের একটাই মূল দিক, সেটা হচ্ছে ধর্ম। এই ধর্মীয় সুরসুরিতে মানুষে মানুষে হানাহানি, বিভেদ এগুলো তৈরি করে। তাই জন্যে তিনি এই সমসাময়িক সমাজ আর ধর্মীয় যে সহিষ্ণুতা সেটা গভীরভাবে পর্যালোচনা করেছিলেন এবং তিনি এই কবিতায় দেখিয়েছেন যে ধর্মকে ব্যক্তি মানে দেখিয়েছেন ধর্ম হোক বা ব্যক্তি হোক বা সমাজ, বিভিন্ন দিক দিয়ে তিনি মানে ধর্মকে তিনি ব্যক্তি, সমাজ বা প্রকৃতি বিভিন্ন দিক দিয়ে তিনি ব্যাখ্যা করতে চেয়েছেন। তিনি বোঝাতে চেয়েছেন যে ধর্ম আসলে সংকীর্ণতা মানে যে আমরা ভাবি আসলে তা নয়, ধর্ম আসলে মানবতার মুক্তির পথ। তাই জন্য তিনি কয়েকটি বিখ্যাত ব্যক্তির প্রসঙ্গ এনেছেন যারা বিভিন্ন দিক দিয়ে খ্যাতি লাভ করেছেন, তাদের ধর্মের ধর্ম কী ছিল, তাদের আসল ধর্মটা কী, হ্যাঁ, সেইটা কিন্তু মানুষের মধ্যে প্রচলিত, তাদের যে বৈশিষ্ট্য সেটা কিন্তু মানুষের মধ্যে খ্যাতি লাভ করেছে, যার মাধ্যমে তাদের কিন্তু জাতিগত পরিচয় না, তাদের যে মানসিক ধর্ম সেটা কিন্তু আসল, সেটা তিনি দেখাতে চেয়েছেন।
তাহলে এটা কিন্তু এক একরকম সমাজের যে বিভাজনমূলক মানসিকতা, তার বিরুদ্ধে কিন্তু একটা শক্তিশালী প্রতিবাদ। তিনি বলেছেন যে প্রকৃত ধর্ম কখনো দখলের শিক্ষা দেয় না, বরং সহাবস্থানের পথ দেখায়, মানে একই সঙ্গে অবস্থান করবে, হ্যাঁ, সবাই মিলে সভ্যতাকে অগ্রগতির পথে নিয়ে যাবে সংকীর্ণতার গণ্ডি পেরিয়ে। তো দেখা যাক, আমি লাইন বাই লাইন কবিতাটা ব্যাখ্যা করছি, তোমরা একটু বই থেকে লাইন বাই লাইন মিলিয়ে নিও কবিতাটা। তো প্রথমেই তিনি বলেছেন আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। অর্থাৎ আব্দুল করিম খাঁ কে ছিলেন? তার প্রকৃত নাম উস্তাদ আব্দুল করিম খান খাঁ। তিনি ছিলেন একজন ভারতীয় হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। তিনিও ভারতীয় মার্গ সঙ্গীতের কিরানা ঘরানার স্থপতি হিসেবে স্মরণীয়। এছাড়াও তিনি নানা জায়গা দিয়ে যারা বঞ্চিত হয়েছিলেন তেমন ছাত্রদের জন্য আর্য সঙ্গীত বিদ্যালয় তৈরি করেছিলেন। অর্থাৎ তিনি কিন্তু গান গেয়ে, তার ধর্ম কি, এখানে তার ধর্ম কিন্তু গান গাওয়া। তিনি মুসলিম এটা কিন্তু বড় করে দেখানো হয়নি, অর্থাৎ সেই বিষয়ে কিছু লেখাও নেই, যেটুকুনি বিষয় দেওয়া আছে তার ধর্ম ছিল গান, মুসলিম নয়। তার গান এই ধর্মের মাধ্যমেই তিনি মানবতার নতুন রাস্তা দেখিয়েছিলেন, অর্থাৎ সকলে তার গানকে আপন করে নিয়েছে মানুষের বা মনুষ্যতার ঊর্ধ্বে গিয়ে। এটা যে একটা মানুষ মানে মুসলিম, তার ঊর্ধ্বে গিয়ে তার গান কিন্তু সকল ধর্মের মানুষই আপন করে নিয়েছে। আচ্ছা, তারপরে কে বলেছে? আইনস্টাইন, এটা সবাই জানো। হ্যাঁ, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। দিগন্ত বলতে কি? আকাশ আর পৃথিবীর সীমারেখাকে দিগন্ত বলা হয় সাধারণ অর্থে, কিন্তু কবিতার ক্ষেত্রে সীমানা। অর্থাৎ অ্যালবার্ট আইনস্টাইন তিনি একজন নোবেল পুরস্কার বিজয়ী পদার্থবিজ্ঞানী। হ্যাঁ, তিনি সাধারণত আপেক্ষিকতার তত্ত্ব এই বিষয়ে বিভিন্ন রকম সূত্র আবিষ্কার করেছিলেন। আর এছাড়াও তিনি বিজ্ঞানী হিসেবে পুরো পৃথিবীতে সকলের মাঝখানে পরিচিত, মানে যাকেই যার কাছেই নাম করা হোক না কেন তার নাম জানে না এমন কেউ নেই। অর্থাৎ তার কিন্তু মূল পরিচয় তার বিজ্ঞান, সেটাই তার ধর্ম। তিনি কোন ধর্মের মানুষ সেটা কিন্তু তার পরিচয় নয়। অর্থাৎ তিনি দিগন্ত পেরিয়েছিলেন। কিসের দিগন্ত? ধর্মীয় সীমা পেরিয়ে, তার যে রাষ্ট্র সে রাষ্ট্র পেরিয়ে পুরো পৃথিবীতে তিনি তার যে ব্যক্তিত্ব সেটা প্রকাশ করেছেন। তার বিজ্ঞানের দ্বারা মানব সভ্যতা উপকৃত হয়েছে, শুধুমাত্র সেই ধর্মের মানুষজন নয়। আচ্ছা, এরপরে আসছি, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। অর্থাৎ কবিরকে, কবির তোমরা ক্লাস সেভেনে পড়েছিলে যে ইতিহাস বইতে, কবির ছিলেন একজন ভক্তি সাধক। তো তিনি সত্যের মাধ্যমে সকলকে মুক্তির পথ দেখিয়েছিলেন। ভক্তিবাদী আন্দোলনের প্রাণপুরুষ ছিলেন কবির। তো তিনি কিন্তু তার ধর্মের যে মূল বক্তব্য সকলকে সমানভাবে দেখা, তো সেইটা কিন্তু সত্য কথা বলা বা সত্যের পথে চলা, এটা কিন্তু তার ধর্ম ছিল। তার প্রকৃত ধর্ম কিন্তু সে হিন্দু না মুসলিম সেটা কিন্তু বলা হয়নি, সেটাকেও বড় করে দেখান দেখাননি কবি। আচ্ছা, এর পরবর্তী দেখি, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। অর্থাৎ বাতাস দেখো, বাতাসকে এবার তিনি প্রকৃতির দিকে এসছেন যে প্রকৃতিতে কিভাবে বাতাস প্রবাহিত হয়, সে কি যেখানে হিন্দু সেখানে কম বায়ু প্রবাহিত হচ্ছে বা যেখানে মুসলিম সেখানে বেশি বায়ু প্রবাহিত হচ্ছে, এরকম তো না। যখন বায়ু প্রবাহিত হয় তখন সব জায়গায় সমানভাবে প্রবাহিত হয়, সেই বায়ুটা কোনো জায়গায় থেমে যায় না, ঠিক আছে। তাহলে বাতাসের ধর্ম কিন্তু সব জায়গায় সমানভাবে বয়ে চলা, তার কখনো থেমে থাকা তার স্বভাবে নেই। অর্থাৎ এক্ষেত্রে ধর্ম কিন্তু স্বভাবের একটা অন্য নাম, বাতাসের স্বভাব যেটা। আচ্ছা, ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা আঁকা। অর্থাৎ কি দেখো, তিনি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্ন মনীষীদেরকে তার কবিতায় স্থান দিয়েছেন এবং তাদের জীবন কাহিনীর নামের মাধ্যমে তিনি তুলে ধরেছেন যে সব ধর্ম সব সব জাতির মানুষের কিন্তু যে বিখ্যাত হয়েছেন, কেউ কিন্তু এরকমভাবে বিখ্যাত হননি যে তিনি বিখ্যাত হিন্দু বা বিখ্যাত মুসলিম বা বিখ্যাত খ্রিস্টান, বিখ্যাত জৈন, এইভাবে কিন্তু তারা বিখ্যাত হয়নি। তাদের ভেতরের যে ট্যালেন্ট, যে প্রতিভা, সেটাই কিন্তু মানুষের মাঝখানে, সব মানুষের মনে কিন্তু এটা স্থান করে নিয়েছিল। তো ভ্যান গগ নাম শুনে মানে পরে যেখানে লেখা আছে আঁকা, অর্থাৎ এখানে বোঝাই যাচ্ছে যে তিনি আঁকার মাধ্যমে কিন্তু সবার মাঝখানে খ্যাতি লাভ করেছিলেন। তো তার পুরো নাম হচ্ছে ভিনসেন্ট উইলেম ভ্যান গগ, ঠিক আছে, ভিনসেন্ট উইলেম ভ্যান গগ। তিনি কিন্তু আঠারোশো তিপ্পান্ন সালে তিরিশে মার্চ জন্মগ্রহণ করেছিলেন এবং উনতিরিশে জুলাই আঠারোশো নব্বই সালে তিনি মৃত্যুবরণ করেন। একজন ডাচ, অর্থাৎ নেদারল্যান্ডের অধিবাসীদের ডাচ বলা হয়, সেই ডাচ চিত্রশিল্পী। তিনি মাত্র শেষ দশকে, মানে তার জন্মের শেষ দশ বছরে তিনি প্রায় একুশ একুশশোটি মানে দু হাজার একশোটির বেশি শিল্পকর্ম তৈরি করেছিলেন, যার মধ্যে আটশো ষাটটি প্রায় তৈলচিত্রই ছিল। তিনি কিন্তু বেশি দিন বাঁচেননি, কিন্তু এই শেষ দশ বছরের মধ্যে এত এত চিত্রশিল্পী তো চিত্র কল্প মানে শিল্পকর্ম তার ছিল, চিত্র তৈরি করেছিলেন এত বেশি, তার জন্য কিন্তু তাকে উন্মাদনার সঙ্গে তুলনা করা হয়েছে যে পাগলের মতো এত বেশি চিত্র তৈরি করে ফেলেছিলেন, যেটা একটা অসম্ভব কাজ, এত কম সময়ে এত বেশি ট্যালেন্টের প্রদর্শন করা, এত বেশি চিত্র প্রদর্শন করা। তো এর মাধ্যমে কিন্তু আমরা যে দেখো তার নাম পাঠ করছি, তিনি বিখ্যাত হয়েছেন, অর্থাৎ তিনি কিন্তু মানুষের মাঝখানে কত ভালো একটা জায়গা করে নিয়েছেন। আচ্ছা, তারপরে আছে কি গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, অর্থাৎ তিনি কিন্তু চেয়েছেন কবিতার মাধ্যমে মানুষের মন জয় করতে। তিনি কিন্তু ধর্মীয় সুরসুরি দেননি, তিনি চেয়েছেন কবিতার মাধ্যমে কিভাবে মানুষের মনে চিরস্থায়ী আসন নেওয়া যাবে সেইটাই। আচ্ছা, এটা কিন্তু এর পুরো নাম হচ্ছে, তার পুরো নাম হলো ফেদেরিকো গার্সিয়া লোরকা, যিনি আঠারোশো আটানব্বই সালের পাঁচই জুন জন্মগ্রহণ করেছিলেন এবং মৃত্যুবরণ করেন মাত্র উনিশশো উনিশ উনিশশো ছত্রিশ সালের উনিশে আগস্ট, অর্থাৎ মাত্র আটত্রিশ বছরের মধ্যে তিনি সাধারণ মৃত্যুবরণ করেছিলেন। তো যাই হোক, তার মৃত্যুটা কিন্তু একটা স্বাভাবিক ছিল না। তিনি যখন স্পেনে, তিনি একজন স্প্যানিশ কবি ছিলেন, ঠিক আছে। তো যাই হোক, তিনি যখন স্পেনে গৃহযুদ্ধ চলছিল তখন তিনি বিভিন্ন রকম জাতীয়তাবাদী কবিতা লিখেছিলেন। ফলে জাতীয়তাবাদী কর্মীরা তাকে কিন্তু গায়েব করে দিয়েছিল, অর্থাৎ এক কবরস্থানে তাকে হচ্ছে ডাকা হয়েছিল কোনো একটা কারণে, সেখানেই তাকে গুম করে দেওয়া হয়, ঠিক আছে। তাকে কিন্তু জনগণের কবি আখ্যায় ভূষিত করা হয়। দেখো, মানুষ সে সে হয়তো শারীরিকভাবে মারা গেল, কিন্তু তার আখ্যা হয়ে গেল জনগণ জনগণের কবি। তাহলে তার খ্যাতি কিন্তু তার নামে, তার শরীরে নয়। তার শরীর কিন্তু শরীর মানুষ একদিন সবাই মারা যাবে, কিন্তু তার মৃত্যুটা কিন্তু তাকে অমর করে দিয়েছে। তার যে প্রতিভা, কবিতা বিষয়ে কবিতার মাধ্যমে জাতীয়তাবাদের মুক্তি ঘটানো, মানুষকে মুক্তি প্রদান করা, হ্যাঁ, তো এই যে সেই সময় যে সাধারণত সাধারণভাবে কি জাতীয়তাবাদী কর্মীদের মনে একটা রাগের সঞ্চয় করেছিল, কিন্তু তিনি তার প্রতিবাদী কণ্ঠ কিন্তু তাকে কেউ রুদ্ধ করতে পারেনি। ফলে একসময় তাকে কণ্ঠরুদ্ধ করার জন্য তাকে একেবারে গুম করে দেওয়া হয়েছিল। আচ্ছা, এরপর আছে লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। অর্থাৎ লেনিন তোমরা ক্লাস নাইনের ইতিহাসে প্রায় সকলেই জানো। লেনিন মানে যার পুরো নাম ছিল ভ্লাদিমার ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ ওরফে লেনিন বলে ডাকা হয়। তিনি আঠারোশো সত্তর সালের বাইশে এপ্রিল জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো চব্বিশ সালের একুশে জানুয়ারি মৃত্যুবরণ করেছিলেন। তিনিও কিন্তু একজন মার্ক্সবাদী রুশ বিপ্লবী ও কমিউনিস্ট জাতীয়তাবিদ, রাজনীতিবিদ, ঠিক আছে। তো এই রাজনীতির যে আদর্শ মার্ক্সবাদী, অর্থাৎ সাম্য, সবার সবার মধ্যে সমতা থাকবে, এই সাম্যতার আদর্শ কিন্তু তিনি প্রথম রাশিয়ায় যেই মতাদর্শ তিনি চালু করেছিলেন সেই মতাদর্শ আস্তে আস্তে কিন্তু পুরো পৃথিবীতে ছেয়ে পড়ে এই সাম্যবাদের ধারণা। তিনি কিন্তু কোনো ধর্ম বা জাতির মধ্যে সীমাবদ্ধ থাকেননি, তিনি সবার মধ্যে যে ঐক্য, সংহতি এবং সমতা, রাজা থেকে প্রজা, সবাই সমান, সেই ধারণা কিন্তু তিনিই প্রথম প্রচার করেছিলেন, ঠিক আছে। তো তার এই ধারণার কিন্তু মার্ক্সবাদ লেনিনবাদ নামে পরিচিত। যাই হোক, তিনি কিন্তু রাশিয়ার জাতির জনক হিসেবে গণ্য। যেমন আমাদের ভারতীয় জাতির জনক মহাত্মা গান্ধী এই সাম্যতার জন্য, হিন্দু মুসলিমের মধ্যে সমতা বিধান করার জন্য, আর তিনি রাশিয়াতে জাতির জনক হিসেবে গণ্য হয়েছিলেন সেইখানে সমস্ত মানুষের মধ্যে সমতা বিধানের জন্য। এরপর তিনি আবার প্রকৃতির প্রসঙ্গ এনেছেন কবি, এনে বলেছেন আগুনের ধর্ম আজও ভস্মের চরিত, অর্থাৎ আগুনের মাঝে তুমি যাই কিছু দেবে সে ভস্মই রচনা করবে, ভস্মই তার হচ্ছে শেষ, অর্থাৎ আগুনের মধ্যে যাই প্রবেশ করবে তার অন্তিম পরিণতি হচ্ছে ভস্মে পরিণত করা। তার এই ধর্ম থেকে তাকে কেউ কোনোদিন বিচ্যুত করতে পারবে না, কেউ তাকে এই ধর্ম থেকে আলাদা করতে পারবে না, এটাই তার ধর্ম। এটা ধর্ম বলতে তার মধ্যের যে বৈশিষ্ট্য, ঠিক আছে, প্রতিটা মানুষের কিন্তু মূল বৈশিষ্ট্যটাই তার ধর্ম, এখানেই কিন্তু কবির মূল বক্তব্য। তাই বলছেন তিনি যে এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, অর্থাৎ এই যে প্রকৃতি, প্রকৃতির মধ্যে এই যে ধরো বাতাস, আগুন, এইরকমভাবে পৃথিবী, এত এত বিভিন্ন ধর্মের মানুষজন সবাই দেখো একই পৃথিবীতে বাস করছে, হ্যাঁ, একই পৃথিবী একই গ্রহে বাস করছে। তারপরের লাইনে কি বলছে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। এবার এই যে মানুষগুলোর কথা বলা হয়েছে, দেখো সবার মধ্যে জায়গা করে দেওয়া, সবার মধ্যে সমতা বিধান করা, মানুষের জন্য বাঁচা, মানুষ কিভাবে একত্রিত হয়ে থাকবে তার জন্য কবিতা লেখা, মানুষের মধ্যে কিভাবে আরও বেশি আবেগ অনুভূতি সঞ্চারিত হবে তার জন্য গান রচনা করা, ছবি আঁকা, এই যে জিনিসগুলো মানুষের মধ্যে যে একতা তৈরি করা, মানুষের মানুষের মিল ঘটানো, এইটা সবার মধ্যে কিন্তু যাদের তিনি নাম করেছেন সবার মধ্যে কিন্তু এটাই মূল বৈশিষ্ট্য ছিল। তাই তিনি বলছেন পরের লাইনেই, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়। মানে কি বলছে, তোমার তাহলে এত ধর্মের ধর্ম আসল স্বরূপটা তোমাকে আমি দেখালাম কবির মত অনুযায়ী, তাহলে এবার তুমি ভাবো তোমার ধর্ম, অর্থাৎ তুমি হিন্দু বলছো, তুমি বলছো আমি মুসলমান, তা তোমার ধর্মের পথে তুমি যে সময় ব্যয় করে নিজের ধর্মের বাণী গলা ফাটিয়ে আওড়াচ্ছ, আদতে এটা থেকে তুমি কি পাচ্ছ? তোমাকে মানে বিদ্বেষকামী বা সকলের থেকে একটা বিভেদকামী মানসিকতা তৈরি করে তুলছে, তোমাকে সম্পূর্ণ আলাদা, যা তোমাকে সম্পূর্ণ অন্যান্য মানসিক মানে মানুষের থেকে স্বতন্ত্র করে তুলছে, মানে আলাদা করে তুলছে। তুমি মানুষ হিসেবে নয়, তুমি যেন জন্ম মানে ধর্ম হিসেবে তোমার পরিচয়, মানুষ তুমি না, তুমি হচ্ছ হিন্দু বা তুমি হচ্ছ মুসলিম বা অন্য ধর্মাবলম্বীর মানুষ। তাই বলছে তোমার এই পথ তোমাকে যেটা দেখানো হচ্ছে সেটা ভুল পথ। ধর্মের পথ আসলে তোমার ভেতরের যে ট্যালেন্ট, যে বৈশিষ্ট্য সেটাই। এই ধর্মের মধ্যে তোমার মূল পরিচয় লুকিয়ে নেই, তোমার ভেতরে যে ট্যালেন্ট সেটাই তোমার মূল পরিচয়, ওটাই তোমার মূল বৈশিষ্ট্য, ওটাই তোমার ধর্ম।
তাহলে যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয়, শুধুমাত্র প্রাতিষ্ঠানিকতা। অর্থাৎ লাস্ট যে দু লাইনটা বলেছে তিনি, যে যে ধর্ম তোমাকে দখল করতে শেখায়, অর্থাৎ আমি আজকে মুসলিম, আজকে আমি ভারত দখল করে নেব, বা আজকে আমি বাংলাদেশে আমার মুসলিম অধ্যুষিত অঞ্চল, অর্থাৎ মুসলিমের আধিপত্য বেশি, তাই বাংলাদেশটা আমি একা দখল করে নেব। অপরপক্ষে ধরো হিন্দুস্থানে হিন্দু বেশি, মানে আমরা মুসলিম জাতির ধ্বংস ঘটাবো, মুসলিম দখল করে নেবো, মুসলিমদের উপরে আমি আমার আমার ধর্মের শ্রেষ্ঠত্বের ধ্বজা লাগিয়ে দেবো তাদের মাথার উপরে, তারা সেটা সেটাকে তাদের বহন করতে হবে। হ্যাঁ, তো এই যে জিনিসটা তোমাদেরকে শেখানো হচ্ছে সেটা আদৌ ধর্ম নয়, এটা প্রাতিষ্ঠানিকতা। তার মানে কি, কোনো প্রতিষ্ঠানের যেমন নিয়মকানুন থাকে, হ্যাঁ, যেমন যে কোনো প্রতিষ্ঠান বলতে ধরো মনে করো একটা কোম্পানি জব করতে গেছো, সেটা প্রতিষ্ঠান, তো সেই কোম্পানির নিয়ম থাকে, সেই নিয়মের বাইরে গিয়ে তুমি চলতে পারবে না। আবার অন্য কোম্পানিতে গেলে দেখা যাচ্ছে সেখানে অন্য নিয়ম, তো এই নিয়ম সর্বস্বই কোম্পানি। তো এই ধর্মগুলোও কিন্তু তিনি সেরকম প্রতিষ্ঠান অর্থাৎ কোম্পানির সঙ্গে তুলনা করেছেন, যে তার নিজস্ব কিছু রুলস আছে, রেগুলেশনস আছে, সেটা তোমাকে মানতে হচ্ছে, ঠিক আছে, আর সেভাবেই তোমাকে চলতে হচ্ছে, যেটা তোমাকে বাঁধছে। ধর্ম আসলে মুক্তি দেয়, তাহলে এটা কি ধর্ম যে তোমাকে বেঁধে ফেলছে? এটা কোনোদিনই ধর্ম হতে পারে না। যে মুক্তি শেখায় সেই ধর্ম। আর এই আদতে এই ধর্মীয় সুশ্রুতিতে পা না দিয়ে সকলে যেন নিজের ভেতরের যে ট্যালেন্ট, যে বৈশিষ্ট্য, তার ভেতরের যে ক্ষমতা, সেটাকেই মানুষের মাঝে মেলে ধরে সকলের মাঝে নিজেকে প্রতিষ্ঠা করে এবং একটা সকলের মনে জায়গা করে নেয়। এটাই কবির মূল বক্তব্য। তার তিনি কিন্তু আসলে এটাই বলতে চেয়েছেন কবিতায়। সম্প্রীতির বাণী জারি করে তিনি বলেছেন, অহংকার না করে পরস্পরের ধর্ম, পরস্পরের পথকে সম্মান করা উচিত, আমাদেরই শ্রেষ্ঠ, এইটা না বলে পরস্পরকে সম্মান করে এগোতে হবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের এই কবিতার মূল বক্তব্য। তো এই কবিতায় আরও ছাব্বিশটা, মানে এই গুচ্ছে আরও ছাব্বিশটা কবিতা আছে, সবগুলোই এই ধর্মীয় বিষয়ে কি কবিতা, সেটা তোমরা পড়তে পারো, ভালো লাগবে। আর এই কবিতা বিষয়ক যদি কোনো কোশ্চেনের কোনো জায়গায় কোনো লাইনের কোনো ডাউট বা কোনো সমস্যা থেকে থাকে, বা যদি দেখো যে এখানে ব্যাখ্যাটা ঠিকঠাক মিলছে না, মনে হয় ব্যাখ্যাটা অন্যরকম হতে পারে, তাহলে অবশ্যই তোমরা জানিও। কোনো ব্যাখ্যায় যদি তোমাদের মনে হয় যে ভুল হয়েছে, তাহলেও তোমরা বলতে পারো, সবাইকেই স্বাগতম, ঠিক আছে। যাই হোক, আজকে এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ভালো থেকো সবাই।